দাবী তো সকলেরই আছে। 15 বছর পর্যন্ত আপনারা কি করছেন? কোথায় ছিলেন আপনারা? আপনাদের দাবী কোথায় ছিল? 15 বছর পর্যন্ত আপনারা তো কোনো দাবি টাবি নিয়ে মাঠে নামেন নাই। কি কি করছেন তখন? লেজ গুটিয়ে বসে রয়েছেন আপনারা। এই সরকার আসতে মাত্র 15 দিন হয়েছে, 15-16 দিন হয়েছে, এক মাসও হয়নি, এখন এক মাসও হয়নি। আপনারা এই এক মাস না যাইতে আপনাদের দাবী নিয়ে মাঠে নামছেন। একবার নামে পুলিশ, একবার নামে চৌকিদার, গ্রাম পুলিশ, একবার নামে আপনারা নামেন একটা আনসার। আসলে কি চলছে বাংলাদেশে এগুলো? আওয়ামী লীগ তো একবার পুলিশ রূপে ফিরে আসতে চায়, একবার আনসার রূপে ফিরে আসতে চায়, আবার রিক্সা শ্রমিক লাগিয়ে ফিরে আসছে। এ হলো আমি আওয়ামী লীগের কাহিনী। চাই একটু চেষ্টা করে চাই, মানে কিছু একটা করা যায় কিনা, তারা একটু চেষ্টা করে, দেখা যাচ্ছে কোনোভাবেই সম্ভব হচ্ছে না। আচ্ছা, মূল কথাতে আসি। সেই কথা হলো, এই যারা এখন দাবী নিয়ে মাঠে নামতেছে, যাদের দাবিগুলো এখন জানাইতেছে, আনসার, এর আগে প্রথম তো পুলিশ ছিল, পুলিশ কেন সমাধান হয়ে যাচ্ছে, পুলিশটা সমাধান হয়ে যাচ্ছে। এরপরে রিক্সা চালক, অটো রিক্সা, কোথায় যাবো ভাই? মানে দাবি নিয়ে সবাই মাঠে নেমে গেছে। ও গ্রাম পুলিশ, গ্রাম পুলিশের দাবি নিয়ে মাঠে নামছে। যাই হোক, তাদের দাবিটা মনে হয় যত সম্ভব মেনে নেওয়া হয়েছে, বাকিটা জানি না শিওর। আচ্ছা, মূল কথা হলো আনসারের দাবিটাও মেনে নেওয়া হয়েছিল। আচ্ছা, আপনাদের দাবি জানিয়েছেন ভালো কথা, আপনাদের দাবিটা কিন্তু মেনে নেওয়া হয়েছিল। তারপরও আপনারা ওখানে অবস্থান করছেন। সচিবালয়, আপনার সচিবালয় শেষ করে দিবেন, যেখানে বাংলাদেশের রাষ্ট্রীয় সম্পূর্ণ কাজ ওখান থেকে সাপ্লাই হয়। আপনারা ওখানে ওই সচিবালয় ঘেরাও করে ওই সচিবালয় কি শেষ করে দিবেন? আপনাদের অবস্থাটা এমন দেখা যাচ্ছে। ছাত্ররা টানা এক মাসের উপরে 35 দিন 40 দিনের মতো আন্দোলন করার পরও সচিবালয় ঘেরাও করে নাই। আপনারা কয়দিন আন্দোলন করছেন, সচিবালয় ঘেরাও করে ফেলছেন? আর আপনাদের দাবি তো মেনে নিছে। আপনারা মানুষের কথাটা পড়েন, মানুষের কথাটা পড়েন না। বাংলাদেশের এখন একটা দুর্যোগ মুহূর্তে, বাংলাদেশের এখন এমন এক পরিস্থিতি, বন্যা কবলিত যে মানুষগুলো, অবস্থা বেগতিক। বাংলাদেশের প্রত্যেকটা মানুষ তাদের পাশে দাঁড়াতে, তাদের সাহায্যের জন্য এগিয়ে, মানে প্রত্যেকটা অঞ্চল থেকে, প্রত্যেকটা জেলা থেকে মানুষ মানে তাদেরকে উদ্ধারের জন্য, বন্যা কবলিত মানুষদেরকে উদ্ধারের জন্য ত্রাণ সামগ্রী নিয়ে যেদিকে ব্যস্ত, আর আপনারা অন্যদিকে দেখা যাচ্ছে কি করতেছেন, আপনাদের দাবি আদায়ের জন্য মাঠে নামে বসে রয়েছেন। আপনারা কেমন মানুষ? আপনাদের ভিতরে মানুষত্ব আছে? দেশপ্রেম আছে আপনাদের ভিতরে? যার ভিতরে দেশপ্রেম নাই সে তার কিসের দাবি আবার? আপনার ভিতরে দেশপ্রেম নাই, আপনার কিসের দাবি আদায় করবে? আপনার দেশপ্রেম থাকলে না আপনার দাবিগুলো আদায় করলে মানা যায়। বাংলাদেশের মানুষ বন্যায় পরিস্থিতি এমন ভয়াবহ অবস্থা, খাইতে পানা, কত মানুষ মারা গেছে, কত মানুষ এখনো না খাই আছে, এখনো যে সমস্ত ভাইরা ত্রাণ সামগ্রী নিয়ে উদ্ধার কাজে ঝাঁপিয়ে পড়ছে, ছোট থেকে ছোট বাচ্চা পর্যন্ত তার হজের টাকা দিয়ে মানুষকে, বানবাসীকে সহযোগিতা করতেছে। মাটির ব্যাংকে টাকা রাখছে, ওই টাকাগুলো আসি দিয়ে দিতেছে। একজন ব্যক্তির মা মারা গেছে কত বছর আগে, ওই মার একটা ছোট ব্যাংক ছিল, ব্যাংক টাকা জমাইতো, ওই টাকাগুলো এসে দিয়ে যায়। আর আপনারা কেমন দেশপ্রেম? আপনাদের ভিতরে দেশপ্রেম আছে? আমি মনে করি আপনাদের ভিতরে দেশপ্রেম নাই। আপনাদের ভিতরে যদি দেশপ্রেম থাকতো তাহলে আজকে এই পরিস্থিতি বাংলাদেশের এখন মানে করুণ পরিস্থিতি একদম। এই পরিস্থিতির মধ্যে আপনাদের দাবি নিয়ে আপনারা মাঠে নামতেন না। আরে ভাই, আপনাদের দাবি তো সকলেরই আছে। 15 বছর পর্যন্ত আপনারা কি করছেন? কোথায় ছিলেন আপনারা? আপনাদের দাবি কোথায় ছিল? 15 বছর পর্যন্ত আপনারা তো কোনো দাবি টাবি নিয়ে মাঠে নামেন নাই। কি কি করছেন তখন? লেজ গুটিয়ে বসে রয়েছেন আপনারা। এই সরকার আসতে মাত্র 15 দিন হয়েছে, 15-16 দিন হয়েছে, এক মাসও হয়নি, এখন এক মাসও হয়নি। আপনারা এই এক মাস না যাইতে আপনাদের দাবি নিয়ে মাঠে নামছেন। একবার নামে পুলিশ, একবার নামে চৌকিদার, গ্রাম পুলিশ, একবার নামে আপনারা নামেন একটা আনসার, এবার রিক্সা চালক। কি শুরু করছেন আপনারা? হ্যাঁ, আমি মানি আপনাদের যে যৌক্তিক যদি দাবি, যে যৌক্তিক দাবিগুলো, আপনাদের যে যৌক্তিক দাবিগুলো, এগুলো আপনারা ফেস করেন। আমাদের প্রধান উপদেষ্টা কি বলছেন? ডক্টর ইউনুস সাহেব বলছেন যে মানে আমরা দায়িত্ব পাওয়ার পর থেকে সচিবালয়ের আশপাশে সব সময় আপনারা মিটিং, মিছিল, সমাবেশ করতেছেন, আপনারা আমাদের কাজে মানে বাধা দিচ্ছেন।
আপনারা যদি এভাবে আমাদের কাজে বাধা দেন, তা আমরা আপনাদের প্রতিশ্রুতিগুলো কিভাবে রক্ষা করব? আমরা আমাদের কাজগুলো কিভাবে সম্পূর্ণ করব? আর আপনারা তো আমাদের বিপক্ষ দল না, আপনাদের দাবি তো মেনে নেওয়া হবে যদি যৌক্তিক দাবি হয়। তা আপনারা কিভাবে কেন মাঠে নামেন? কোন কার বিরুদ্ধে মাঠে নামেন আপনারা? আপনাদের দাবি আদায় করতে পারবেন না, এক মাসও যাইতে পারে না, 2 মাসও যাইতে পারে না। আপনাদের দাবী নিয়ে আপনারা মাঠে নামে পড়ে রয়েছেন। ওখানে বাংলাদেশের মানুষ, কতগুলো মানুষ পানিবন্দী হয়ে এখনো পড়ে রয়েছে, আপনাদের তার কোনো খবর নাই, দেশপ্রেম নাই আপনাদের ভিতরে। কি কি দেশে কিসের দাবি আপনাদের পূরণ করবে আপনারা? ছাত্ররা এই পর্যন্ত 1 মাস 10 দিন, 5 দিনের মতো আন্দোলন করছে, এই পর্যন্ত কোনো মানুষকে বেদর মারে নাই। আর আপনারা ছাত্রদেরকে যেভাবে পিটাইছেন সচিবালয়ের মধ্যে, সচিবালয়ের সামনে যেভাবে আপনাদের ছাত্রদেরকে পিটাইছেন, আপনাদের দাবি কিভাবে পূরণ করবে? আপনাদের বরঞ্চ আমি মনে করি আপনাদেরকে একদম পুরোটাই বাদ দিয়ে দুক, আপনাদের কোনো কাজ নাই। এবং রিক্সা চালক নামছে, ভাই আমি আপনাদের একটা কথা বলি, আপনারা যারা নামছেন রিক্সা চালক, দাবি আদায়ের বহুত সময় আছে, দাবি আদায়ের বহুত সময় আছে, 1 মাস যাক, 1.5 মাস যাক, আপনার দাবি আদায় করতে পারবেন না। বাংলাদেশে এখন একটা যেখানের মধ্যে লুটপাট, যখন সরকার পরিবর্তন হয়েছে, লুটপাট, সন্ত্রাসী, চাঁদাবাজি, সংখ্যালঘুদের উস্কানি, কত কিছু মোকাবেলা করে এখন এই পরিস্থিতি, সেই পরিস্থিতি কাটিয়ে না উঠতেই আরেকটা পরিস্থিতি, ভারত থেকে ফানিগুলো ছেড়ে দিয়ে বাংলাদেশের মানুষকে ফানি দিয়ে ডুবিয়ে মারতে চাইছিল। যা হোক, আলহামদুলিল্লাহ আমাদের বাংলাদেশের মানুষ চারিদিক দিয়ে সবার মানবতা এখনো মরে নাই, সবাই ঝাঁপিয়ে পড়তেছে এই বানবাসী মানুষদেরকে সাহায্যের জন্য। এটা আলহামদুলিল্লাহ বাংলাদেশে একটা এই পরিবর্তন দেখতেছি আমি। তার মধ্যে কিছু মানুষ দেখা যাইতেছে, মানে আপনাদের এই অবস্থা দেখে আমার মানে কি যে মনে হয় আসলে। যাই হোক, আমি বহুত কথা বলেছি। আমার একটা অনুরোধ, আপনারা যদি আসলে প্রকৃতপক্ষে আপনাদের ভিতরে দেশপ্রেম থাকে, আপনারা এখন আর মাঠে নামবেন না। কারোর ভিতরে যদি কোনো দাবি দাওয়া থাকে, আপনারা মাঠে নামিয়েন না। এখন আপনার দাবিগুলো লিখিতভাবে জমা দিয়ে যান। যেখানে প্রধান উপদেষ্টা আমাদেরকে বলছেন যে আপনাদের দাবিগুলো আমাদেরকে লিখিতভাবে জমা দেন, আমরা এটা চেষ্টা করবো পূরণ করার। আর আমরা তো আপনাদের বিপক্ষ দল না যে দাবি নিয়ে মাঠে নামিয়ে আপনারা হরতাল করবেন, ওই করবেন, সেই করবেন, ভাঙচুর করবেন, মানুষদেরকে পিটাবেন, এই কাজ করিয়েন না আপনারা।